হাইকোর্টে কিছুক্ষণ আগে জয়ের পরে এক ধাপ এগিয়ে আরও বড় পদক্ষেপ নিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আধিকারিকদের বিরুদ্ধে রাজ্য পুলিশের এফআইআর খারিজের আবেদন জানিয়ে ফের নতুন করে আজকেই হাইকোর্টের দ্বারস্থ হল ইডি। বৃহস্পতিবারই বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে মামলাটির শুনানি হওয়ার কথা। শোনা যাচ্ছে আজকের দ্বিতীয়ার্ধে অর্থাৎ বিকেলের দিকে এই মামলার শুনানি হবে। বৃহস্পতিবার এই সংক্রান্ত আরেকটি মামলার শুনানিতে বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চ মৌখিক নির্দেশ দিয়ে জানায়, এফআইআর এর ভিত্তিতে এখনই ইডি আধিকারিকদের বিরুদ্ধে পুলিশ কোনো রকম পদক্ষেপ করতে পারবে না। গত শুক্রবার সন্দেশখালীর যে তৃণমূল নেতার বাড়িতে ইডি অভিযানে গিয়েছিল, সেই শাহজাহান শেখের বাড়ির এক কর্মচারী কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধেই অভিযোগ দায়ের করেন। শাহজাহানের ওই কর্মচারীর অভিযোগ, কোনো বৈধ তল্লাশি পরোয়ানা ছাড়া তৃণমূল নেতার বাড়িতে এসে তালা ভেঙেছেন ইডি আধিকারিকেরা। ইডি আধিকারিকদের বিরুদ্ধে হেনস্থার অভিযোগও দায়ের করেন শাহজাহানের কর্মচারী। ন্যাজেট থানায় সেই অভিযোগ দায়ের করা হয়। পাশাপাশি ন্যাজেট থানায় আরও দুটি এফআইআর করা হয়, যার মধ্যে একটি করে ইডি। পুরো ঘটনার বর্ণনা দিয়ে ইডির তরফে অভিযোগ দায়ের করা হয়। পুলিশের কাছে ঘটনাস্থলের বেশ কিছু ভিডিও জমা দেয় ইডি। অন্যদিকে ঘটনাস্থল ঘুরে এসে পুলিশ একটি স্বতঃপ্রণোদিত অভিযোগ দায়ের করে। প্রতিটি অভিযোগই খতিয়ে দেখা হচ্ছে বলে জেলা পুলিশ সূত্রের মারফত জানা যাচ্ছে। অন্যদিকে ইডি আরও একটি দাবি করেছে আজকে হাইকোর্টে। রাজশেখর মান্থার এজলাসে যেমন কেস ফাইল করেছে, অর্থাৎ মামলার জন্য আবেদন করেছেন, ঠিক সেই রকমভাবে ওখানে আরও একটি দাবি উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে কেয়ারটেকার যে মামলা করেছেন, অর্থাৎ কোনো রকম খবর ছাড়াই ইডি তার বাড়িতে হানা দিয়েছিল, সেক্ষেত্রে বলা হচ্ছে ফোন করেছিল ইডি শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে। যখনই ইডির পরিচয় দেওয়া হয় তারপরেই শেখ শাহজাহান ফোন কেটে দেন এবং পনেরো মিনিটের মধ্যেই লোকজনকে লেলিয়ে দেয় ইডির আধিকারিকদের বিরুদ্ধে। সেই প্রমাণও ইডি সমস্ত কিছু দিয়েছে। দেখার বিষয় এই যে বিচারপতি রাজশেখর মান্থা আজকে কী নির্দেশ দেন।